ভাগ্যের লেখা এই যদি থাকে আমার কপালে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটা গ্যারেজের ভিতরে আসছি চা খাইতে। তো এখানে আইসা কাকারে পাইয়া গেলাম, উনি বিভিন্ন চ্যানেলে গান গাইছে, ওনার নিজের লেখা গান। তো আপনারা গানটা শুনবেন, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। যে যেখান থেকে দেখতেছেন গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো কাকা আপনার গানটা শুরু করে দেন।
ভাগ্যের লেখা এই যদি থাকে আমার কপালে, সুখ বুঝি হবে না আর জীবনে। ভাগ্যের লেখা এই যদি থাকে আমার কপালে, সুখ বুঝি হবে না আর জীবনে। ফুটেছিলাম যে গাছে গোলাপ ফুল তার নাম, অকালে ঝরে গেল রোদে গেল প্রাণ। ফুলের যে কলি ছিল মরণ থেকে বেঁচেছে, সুখ বুঝি হবে না আর জীবনে। ভাগ্যের লেখা এই যদি থাকে আমার কপালে, সুখ বুঝি হবে না আর জীবনে। পাঠাইল যে যোহন বিধাতা তার নাম, কখন যে মাটাইবে বাঁচিবে না প্রাণ। পাঠাইল যে যোহন বিধাতা তার নাম, কয়দিন যে বাঁচাইবে বাঁচিবে না কাম। ভাগ্যে যাহা লেখা ছিল তাই বুঝি হতেছে, সুখ বুঝি হবে না আর জীবনে। ভাগ্যের লেখা এই যদি থাকে আমার কপালে, সুখ বুঝি হবে না আর জীবনে। ভাগ্যের লেখা এই যদি থাকে আমার কপালে, সুখ বুঝি হবে না আর জীবনে।
অসংখ্য ধন্যবাদ, গানটা অনেক সুন্দর হয়েছে। তো কাকার নিজের লেখা, এটা কিন্তু কোনো কপি গান না, একদম ওনার নিজের লেখা। কাকা আপনার নিজের লেখা না গান?
হ্যাঁ, আমার নিজের লেখা গান।
আপনার আপনার দেশের বাড়ি কোথায়?
দিনাজপুর হিলি, হাকিমপুর থানা।
এখানে কি আপনি অটোরিকশা চালান না?
হ্যাঁ হ্যাঁ, অটো স্ট্যান্ড চালা।
তো যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, আর গানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। গানটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন একটা গান লেখা, যদিও ওনার এই গানটা অনেক চ্যানেলে দেওয়া হয়েছে, অনেক চ্যানেল মালিক আইসা ওনার কাছ থেকে এই গানগুলো নিছে। তো ওখানে অনেক ভালো, মোটামুটি ভালো মানুষই দেখছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।